আমি তোমার ওপর রাগ করতে পারি না, গভীর ভালোবাসা বা দুর্বলতা প্রকাশে বলা হয়। I just can't be mad at you. I just can't be mad at you. উফ, কি ভীষণ গরম। প্রচণ্ড গরমে বিরক্তি প্রকাশ করতে বলি আমরা উফ কি গরম। এর ইংরেজি Ah, it is unbearably hot. Ah, it is unbearably hot. ওর মাথায় বুদ্ধি কম, কারো কম বুদ্ধিমত্তার সূচনা প্রকাশ করতে এটা বলা হয়। She lacks common sense. She lacks common sense. তোমার মতো একটা বুদ্ধিমান মানুষ কমই দেখা যায়। এটা প্রশংসা, তবে হালকা একটা অন্যরকম ইঙ্গিত থাকতে পারে। এর ইংরেজি হবে It is rare to find someone as intelligent as you. It is rare to find someone as intelligent as you. ভাগ্যে থাকলে কে নেবে, ভাগ্যকে দোষারোপ করে বলা হয়। এর ইংরেজি If it is destined, who can deny it. If it is destined, who can deny it. আহা, মনে শান্তি পেলাম। তৃপ্তি বা স্বস্তির অনুভূতি। Ah, I feel sense of peace. Ah, I feel a sense of peace. যত গর্জে তত বর্ষে না, এটা একটা বাংলা প্রবাদ বাক্য। বেশি হাঁক ডাক যারা করে তারা কাজ কম করে। Barking dogs seldom bite. Barking dogs seldom bite. চুরি করলে হাত কাটা পড়ে, অন্যায় করলে তার ফল ভোগ করতে হয়। Crime never goes unpunished. Crime never goes unpunished. আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, চূড়ান্ত অসহায় অবস্থা প্রকাশ করতে বলা হয়। My back is against the wall. My back is against the wall. ও তো জল ঘোলা করার জন্য এসেছে, ইচ্ছাকৃতভাবে সমস্যা তৈরি করলে সেটাকে এইরকমভাবে বলা হয়। He has come only to stir the waters. He has come only to stir the waters. সব কাজ একদিনে হয় না, মানে ধৈর্যের শিক্ষা দিতে এটা বলা হয়, সব কাজ একদিনে হয় না। Rome was not built in a day. Rome was not built in a day. তেলে বেগুনে জ্বলে ওঠা, খুব দ্রুত রেগে যাওয়া। To fly into a rage. To fly into a rage. কাজের কাজ কিছুই হয়নি, প্রচেষ্টা হলেও ফলাফল যদি শূন্য হয় বলা হয় কাজের কাজ কিছুই হয়নি। Nothing fruitful come out of it. Nothing fruitful came out of it. যত্নে গরু চোর ও বাঘ হয়, ভালো পরিচর্যার দুর্বল শক্তিশালী হয়। হচ্ছে Even a weakling can turn into a tiger with proper care. Even a weakling can turn into a tiger with proper care. তার সাথে কথা বললে মাথা ধরে, বিরক্তি বা ক্লান্তি প্রকাশ করতে এটা বলা হয়। Talking to him or her gives me a headache. Talking to him or her gives me a headache. তুমি না থাকলে যে কি হতো, মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে এটা বলা হয়। I can't imagine what I had do without you. I can't imagine what I had do without you. নিজের পায়ে কুড়ুল মারা, নিজের ক্ষতি করা, নিজের পায়ে কুড়ুল মারা, এর ইংরেজি হচ্ছে to shoot oneself in the foot. To shoot oneself in the foot. ওর কথায় গোঁজামিল আছে, মানে কথায় অস্পষ্টতা বা মিথ্যাচার করলে এটা বলা হয় ওর কথায় গোঁজামিল আছে। There is something fishy about what he says. There is something fishy about what he says. চোখে সর্ষে ফুল দেখা, ভয় বা আতঙ্কে অস্থির হয়ে গেলে আমরা বলি চোখে সর্ষে ফুল দেখা। এর ইংরেজি to see stars before the eyes. To see stars before the eyes. দিন দিন অবস্থা খারাপ হচ্ছে, পরিস্থিতি অবনতির দিকে গেলে বলি things are getting worse day by day. Things are getting worse day by day. ও তো দেখলেই বোঝা যায় চালাক, ব্যক্তির স্বভাব দেখে অনুমান করা। You can tell just by looking that he is smart. You can tell just by looking that he is smart. এখন পিছে ফিরে লাভ নেই, অতীত নিয়ে আফসোস করে যখন কোনো লাভ না থাকে তখন বলি এখন পিছে ফিরে লাভ নেই। এর ইংরেজি there is no use crying over spilt milk. There is no use crying over spilt milk. গায়ে পড়ে বন্ধুত্ব, অযাচিত বন্ধুত্বের চেষ্টা করা, গায়ে পড়ে বন্ধুত্ব, এর ইংরেজি হচ্ছে forcing a friendship. Forcing a friendship. নাচতে না জানলে উঠোন বাঁকা, মানে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে গেলে অনেক সময় এটা বলি নাচতে না জানলে উঠোন বাঁকা। A bad workman blames his tools. A bad workman blames his tools. মুখে এক আর মনে আর এক, দ্বিচারিতা প্রকাশ করতে আমরা এটা বলে থাকি। এর ইংরেজি saying one thing and meaning another. Saying one thing and meaning another. মুখে এক মনে আর এক। নদীতে নেমে ভিজতে ভয়, যখন ঝুঁকি নেওয়া হয়েছে তখন ভয় পেয়ে লাভ নেই। Why fear getting wet after stepping into the river? Why fear getting wet after stepping into the river? এখন হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, মানে এখনই কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। We can't just sit idle anymore. We can't just sit idle anymore. শীতের সকালে বিছানা ছাড়া বড় কঠিন, মানে আরাম ছেড়ে কাজ শুরু করা কঠিন। It is tough to leave the bed on a winter morning. It is tough to be leave the bed on a winter morning, মানে শীতের সকালে বিছানা ছাড়া বড্ড কঠিন। মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হবে, মানে কঠোর পরিশ্রম করতে হবে। এটার ইংরেজি হবে we will have to work ourselves to the bone. We will have to work ourselves to the bone. অনেক ধানে অনেক কুড়ো, বেশি থাকলে নিম্নমানের জিনিসও মিশে যায়। Too much quantity often brings down the quality. Too much quantity often brings down the quality. তো এই ত্রিশটা বাক্য এর ইংরেজি আজ আমরা শিখলাম। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak english চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।